আজকে বাংলাদেশের রঞ্জে রঞ্জে সুদের কাজ কারবার চলে। আপনি এলাকা গ্রামগঞ্জে যেইখানেই যাবেন দেখবেন সুদ আর সুদ, সুদ আর কি। আপনি দেখবেন একসময় আমরা এভাবে দেখি নাই, এলাকার যেই জায়গায় দেখবেন বিভিন্ন এনজিওর নামে বাংলাদেশের সুদ এমনভাবে চলতেছে, এমন ব্যাপক আকারে চলতেছে, বিভিন্ন জায়গায় জায়গায় মোড়ে মোড়ে আপনি দেখবেন এনজিও বসে আছে। আপনি কোনো কারণে এই ভ্যান গাড়িটা নিয়ে রাস্তায় নামলেন, ভ্যান গাড়িটা অ্যাক্সিডেন্ট করে একেবারে এটা চার ভাগ হয়ে গেল। কি হলো? চার ভাগ হয়ে গেল। এখন এই ভ্যান গাড়ি আপনি বিক্রি করতে পারবেন না। যদি আপনি এটাকে ঠিক করতে যান তাহলে টাকা আরও লাগবে। টাকা কি লাগবে? আরও লাগবে। তাহলে এই ফকির ফকির থেকে গেল, আর যেই টাকা দিচ্ছে, যেই কোম্পানি টাকা দিতেছে, যেই লোক টাকা দিতেছে, তার কোনো ক্ষতি হচ্ছে? লস হচ্ছে? লসের কোনো আশঙ্কা নাই। গরিব গরিব থেকে গেল, আর ধনী দিন দিন রাতারাতি ধনী হলো। এজন্য আল্লাহ এটা পছন্দ করেন না। আল্লাহ এটা কি করেন না? আল্লাহ এটা পছন্দ করেন না। আল্লাহ কোরআনে কারিমে সূরাতুল বাকারার মধ্যে বললেন, ওয়া ইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ওয়া আন তাসাদ্দাকু খায়রাল লাকুম। আল্লাহ বললেন, যদি কোনো ব্যক্তি তোমাদের কাছে কর্জে হাসানার জন্য যদি আসে, টাকা ধারের জন্য যদি আসে, তাহলে তুমি তাকে কর্জে হাসানা দাও। যদি লোকটা দেখতেছ দিতে পারে না, অনেক চেষ্টা করতেছে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, দিতে পারতেছে না, তাহলে তুমি তাকে ক্ষমা করে দাও, আল্লাহ তোমার সমস্ত পাপ ক্ষমা করে দেবে। সমাজে গিয়ে যান তো, আজকে গিয়ে যান, কর্জে হাসানা আপনি পাবেন? পাবেন না। এজন্যই সুদের মাধ্যমে আমাদের সমাজের মানুষগুলো বড়লোক হতেছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এই সুদ হারাম, এর বড় বড় গুনাহ রয়েছে। সর্বশ্রেষ্ঠ গুনাহ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ করা, আর সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জেনায় লিপ্ত। এগুলো হচ্ছে সামাজিক ব্যাধি। প্রতিনিয়ত প্রথমেই খুতবার সূচনা লগ্নে একটা হাদিস বললাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াতি আলান নাস জামানুন, মানুষের উপর এমন একটা জামানা আসবে, আমিন হালালি আমিন হারামি, মানুষ ইনকাম করবে কিন্তু হালাল হারামের তোয়াক্কা করবে না, হারাম হালালের চিন্তা করবে না, মানুষ কিভাবে অর্জন করবে এটা কোনোদিনও মানুষ চিন্তা ভাবনা করবে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সকল, তোমরা শুনে নাও, তোমরা পবিত্র জিনিস আহার করো, কুলু মিন তাইয়্যিব, তোমরা ভালো ভালো জিনিস তোমরা ভক্ষণ করো, খারাপ জিনিস তোমরা ভক্ষণ করো না।